শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা হয়তো শুনতে পাচ্ছ একটু একটু বৃষ্টির শব্দ। হ্যাঁ গো বন্ধুরা, সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমি অপেক্ষায় ছিলাম যে কখন বৃষ্টিটা কমবে আর কখন ভয়েস ওভারটা দিয়ে তোমাদের সঙ্গে এই দিনটা শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, এই দিনটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তোমরা তো সবাই জানো, আমি কিন্তু প্রথম সোমবারটা পালন করতে পারিনি, কারণ ওই দিন আমার ভাই ছিল, ভাইদের পরীক্ষা ছিল আর মনটা খুবই খারাপ ছিল যে প্রথম সোমবারটা পালন করতে পারিনি। তবে দ্বিতীয় সোমবারে কিন্তু আর ভুল করিনি। ঘুম থেকে উঠেই রান্নাঘরটা লিপে নিচ্ছি, তারপর বাদ বাকি কাজ করব। আজকে হলো বৃহস্পতিবার, সোমবারের ভিডিও আজকে যাবে। জানি গো বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে, কোনো কারণবশত ভিডিওটা দিতে পারিনি। তবে জানো তো, অনেক কষ্ট করে ভিডিওর ক্লিপগুলি নিয়েছি, তাই ডিলিট না করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের সঙ্গে শেয়ার না করে না ডিলিট করতে একদমই ইচ্ছে করছিল না। ঘুম থেকে উঠেই বাইরের টুকটাক বাসি কাজগুলি করে তাড়াতাড়ি করে ঘরটা লিপে নিচ্ছি, কারণ এমনিতেই তো রান্নাঘরটা শুকাতেই চায় না, তারপর তো আবার রান্না বান্না করতে হবে। তাই ভাবলাম আগে রান্নাঘরটা লিপে নেই, তারপর বাকি কাজগুলি করতে করতে একটু হলেও রান্নাঘরটা কিন্তু শুকিয়ে আসবে। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবার কাছে কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, গলায় এখনও কিন্তু চুন লাগানো আছে। জানি না কতটুকু সত্যি না মিথ্যে, তবে প্রত্যেক দিন আমার শাশুড়ি মা গলায় এরকম করে চুন লাগিয়ে দেয়, তাতে নাকি খুসখুস যে একটা কাশি আছে সেটা কমে যায়। হ্যাঁ গো বন্ধুরা, ওই যে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা হয়েছিল সব তো মোটামুটি কমে গেছে, তবে এখনও কাশিটা কমেনি। ওষুধ তো খাচ্ছি, তারপরও কেন জানি কমছে না। আজকে অনেক দিন ধরে এই কষ্টটাই আছি গো। রান্নাঘরটা লিপেই কিন্তু একটা বস্তা বিছিয়ে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ দেরি হলে তো আবার তোমাদের দাদা এসে ভাত খেয়ে যেতে পারবে না। তাই ভাত আর কুমড়ো ভাজাটা বসিয়ে দিলাম। একটা তরকারি ভাত হলে কিন্তু আমার আর টেনশন থাকে না, তারপর আস্তে ধীরে বাকি রান্নাটা করতে পারি। তো ওইদিকে রান্নাটা হচ্ছে, এদিকে কিন্তু বাসি বাসনগুলি ধুয়ে নেব।
চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছে সারদা ফ্যামিলি ব্লগস থেকে সারদা দিদিভাই, বোন তুমি কি ভয়েস ওভারটা ইয়ারফোন দিয়ে দাও নাকি ইয়ারফোন ছাড়া এমনিতেই দাও, বলো কিন্তু প্লিজ। না গো দিদিভাই, ভয়েস ওভার দিতে কোনো ইয়ারফোন ব্যবহার করি না, আমি মোবাইল থেকেই ডাইরেক্ট দেই। কেন গো দিদিভাই, আমার ভয়েস ওভারে কি কোনো সমস্যা হয়? প্লিজ জানিও গো। আর তোমাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে এভাবে সাথে থাকার জন্য, আর প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে ভালোবাসা আর সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থেকো আমার। আর তোমরা কিন্তু সবাই একে অপরের পাশে থাকো, কারণ জানো তো বন্ধুরা, কোনোদিনই কিন্তু একা সামনের দিকে এগোনো যায় না। তাই কিন্তু বন্ধুরা তোমরা সবাই একে অপরের পাশে থেকো, একে অপরের ভিডিও দেখো। আর ভিডিও দেখলে যে খালি ভিউ সাবস্ক্রাইব বাড়ে সেটা কিন্তু নয়, ঠিক একজনের থেকে একজনের অনেক কিছু কিন্তু শিকার থাকে। আজকে আমার ভিডিও দেখে তোমরা কিছু হলেও শিখতে পারবে, আবার তোমাদের ভিডিও থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখতে পারবো। তো চলো বন্ধুরা, পরের একটা কমেন্ট হলো শেলি চক্রবর্তী চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বাজে কমেন্টে কান দিও না। একদল নিচু মন মানসিকতার মানুষ থাকে যারা সবসময় মানুষকে নিচের দিকে টেনে নামাতেই ভালোবাসে, এসবে কান দিও না, ভালো থেকো আর এভাবেই এগিয়ে যাও। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে সাহস দেওয়ার জন্য। আর এভাবেই আমার পাশে থাকো, তোমরাই আমার শক্তি। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টেই আমার ভালোবাসা আর ভরসা। তোমাদের এই কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট আসে বলেই কিন্তু আমি প্রত্যেক দিন নিজের সঙ্গে মানুষের সঙ্গে যুদ্ধ করে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি কিন্তু বাসনগুলি ধুয়ে নিয়েছি, তার মধ্যে বাসন ধোয়ার যে গামলাটা আছে এটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আবার জলও চলে এসেছে, তো ভালোই হয়েছে, গামলাটাও ধোয়া হয়ে গেল, এখন পরিষ্কার জলও দিয়ে দিতে পারবো। সবই তো ঠিক আছে, কিন্তু যে পরিমাণ রৌদ্র উঠছে, সব প্রত্যেক দিনই চেষ্টা করি রৌদ্র ওঠার আগে উঠানটা ঝাড় দিতে। আজকেও মনে হয় পারবো না গো রৌদ্র ওঠার আগে উঠানটা ঝাড় দিতে। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে একটা কথাই মাথায় আসে, কোন কাজটা আগে করলে ভালো হবে আর কোন কাজটা পরে করলে ভালো হবে। তবে এখন জানো তো বন্ধুরা, এত রৌদ্র ওঠে, উঠানটা রৌদ্রের মধ্যে ঝাড় দিতে একদমই ভালো লাগে না। তার মধ্যে আবার রান্নাটাও করে রাখতে হয়, কারণ ও সকালবেলা কিছু খেয়ে যায় না, তোমরা তো সবাই জানো, তাই রান্নাটাও করে রাখতে হয়। তো ওইদিকে জল নিয়ে কিন্তু চলে আসলাম এখন ঘরে। কুমড়ো ভাজাগুলি হয়ে গেছে, এখন বসিয়ে দেব নিরামিষ তরকারি। সব কিছু সবজি দিয়ে একটা মাখা মাখা করে পাঁচফোড়ন সম্বাস দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। আর ওইদিকে বসিয়েছি কাঁঠালের বিচি সিদ্ধ, যেটা দিয়ে ডাল রান্না করব।
তাসলিমা স্ট্রং মাদার চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খারাপ কমেন্টগুলিকেও ভালোভাবে দেখবে, তাহলে দেখবে আর তোমার কষ্ট হবে না। আর জানো তো, এমন কোনো এমন কিছু মানুষ আছে যারা কারোর সুখ দেখতে পারে না, তাদের কাছে খালি তোমার খারাপগুলি চোখে পড়বে। এই খারাপ খারাপ কমেন্টগুলি পাত্তা দিও না গো, এভাবে এগিয়ে যাও। অনেক অনেক ভালোবাসা জানাই গো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। আগেই তো বলেছি গো বন্ধুরা, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমার ভরসা আর ভালোবাসার সাহস। তোমরা এভাবে সাথে থেকো, তাহলে আমি কোনোদিনই হেরে যাব না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেখো কতগুলি কাপড়ও ধুয়ে নিয়ে আসলাম। এই কাপড়গুলি না বাড়িতে যাওয়ার আগেই ধোয়ার ছিল, তবে ওই যে শরীর খারাপ থাকার কারণে আর ইচ্ছে করছিল না। শরীর খারাপ থাকলে বন্ধুরা দেখবে কাজ করতে কিন্তু একদমই ইচ্ছে করে না, কিন্তু যেগুলি না করলেই নয় সেগুলি তো করতেই হতো। তো বাড়ি থেকে আসার পর কিন্তু আর দেরি না করে কাপড়গুলি ধুয়ে ধুয়ে দিলাম। জানো তো বন্ধুরা, অনেক ভালো লাগে যখন তোমরা কমেন্ট করো যে দিদিভাই তোমার কথাগুলি শুনতে অনেক ভালো লাগে। জানি না গো বন্ধুরা আমি কতটা গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি, তবে আমি নিজে যেমন সেরকমই কিন্তু তোমাদের বলার চেষ্টা করি আর তোমাদের সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো দেখো কাপড়গুলি ধুয়ে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ কী পরিমাণে রৌদ্র উঠেছে, ভীষণ গরম পড়ে জানো তো। লাড্ডু গোপাল চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো বোন তোমার ভিডিওটা, ইউটিউবে কাজ করে যাও, একদিন তুমিও সফল হবে, সব কিছু করতে পারবে। হ্যাঁ গো বন্ধুরা, জানি না সব কিছু করতে পারবো কি না, তবে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট পেয়েছি। এভাবে পাশে থেকো, যদি কোনো দিন ভগবান চায় আর তোমাদের ভালোবাসাই করতে পারি, সবটাই তোমাদের আশীর্বাদে হবে। তো এখন বাজে ওই বিকেল সাড়ে চারটার মতো। দুপুরবেলা উঠানটা ঝাড় দিয়ে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপর আমিও খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলে টুকটাক কাজে লেগে পড়লাম। সকালবেলা তো রান্নাঘরটা লিপে নিয়েছি, তবে রান্নাঘরের ধারগুড়ি আর লিপা হয়নি। তবে বিকেলবেলা মেয়েকে খাইয়ে দিয়ে মার সঙ্গে পাঠিয়ে দিয়ে এখন রান্নাঘরের ধারগুলি লিপে নিচ্ছি। জানো তো বন্ধুরা, মাটির ঘর যদি লিপে পরিষ্কার করে রাখা যায় দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তবে কষ্ট এটাই যদি লিপার পর সাদা দগদগে হয়ে না শুকিয়ে থাকে, একদমই ভালো লাগে না। তো রান্নাঘরের ধারগুলি লিপে চলে আসলাম ঘরের পিছনের দিকে। সকালবেলা না গামলাটা পরিষ্কার করে নিই, আর যেহেতু গামলাটা ঢাকা হয় না তাই কিন্তু অনেক আবর্জনা পড়া হয়, তাই এখন দেখছি জল আসছে আবার, জানি না কেন আজকে দুইবার করে জল আসছে। তাই ভাবলাম গামলাটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর আবার জল আসলে নতুন জল পড়বে। ভালো জল দিয়ে কাজ করতে আর স্নান করতে কার না ভালো লাগে, তবে বিয়ের পর আমি কিন্তু সব সময় জমানো জল দিয়ে স্নান করা, কাজ করা করি। গামলাটা পরিষ্কার করে দুপুরবেলা ভাত খাওয়ার পর কয়েকটা বাসন জমা হয়েছিল, সেগুলিও কিন্তু ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা। এই মোবাইলটার সাউন্ড ভালো হলেও কিন্তু ক্যামেরা কোয়ালিটিটা এত ভালো না, তাই রাতের বেলা কোনো ভিডিও করতে আর ইচ্ছে করে না। সন্ধেবেলা আজকে আর চা দুধ কিছুই হবে না। আজকে কয়েকটা ফল আছে ঘরে, সেগুলি কেটে নিয়েছি, তরমুজ, আপেল আর গয়াম বা পেয়ারা, যে যেটাই বলো, এটাই হবে আমাদের সন্ধ্যের টিফিন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর না বাড়িয়ে এখানে শেষ করি। আর অনুরোধ করব প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করা। তো চলো, ভালো থেকো সবাই, টাটা।